প্রায় এগারো বছর ভালোবেসে সম্প্রতি বন্ধ হয়েছে কথাবার্তা। এদিকে মেয়ের বাড়িও বিয়ে ঠিক করে দিয়েছে বাড়ির লোকজন। বাড়িতে চলছে প্যান্ডেল বাঁধার কাজ, আর তারই মাঝে মেয়ের বাড়ির সামনে ধর্নায় বসলেন প্রেমিক। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রবিবার ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নং ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের এক গ্রামে। জানা গেছে, মাথাভাঙার পচাগড় এলাকার এক যুবকের সাথে এই এলাকার এক যুবতীর প্রায় এগারো বছর ধরে প্রেমের সম্পর্ক, কিন্তু এখন কথা হচ্ছে না দুজনের। তাই উপায় না পেয়ে একেবারে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসলেন যুবক। এদিকে এলাকায় ধর্নার খবর পেয়ে ভিড় জমান এলাকাবাসীরাও। ধর্নায় বসা যুবক জানান, এগারো বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক, মেয়ের বাড়ির লোকজনও জানে সব। এমনকি মেয়ের মায়ের অনুমতি নিয়ে দুজন বহু জায়গায় ঘুরতে গিয়েছে অনেকবার, কিন্তু হঠাৎ করেই মেয়ের সাথে যোগাযোগ হয়ে যায়। শুধু তাই নয়, বাড়ি থেকে মেয়ের বিয়েও ঠিক করে ফেলেছে অন্যত্র। দুদিন বাদেই বিয়ে, আর তাই প্যান্ডেলের কাজও চলছে জোর কদমে। অবশেষে উপায় না পেয়ে তাই এদিন মেয়ের বাড়ির সামনেই ধর্নায়। যতক্ষণ না পর্যন্ত মেয়ের বাড়ির লোকজন মেনে নিচ্ছেন ততক্ষণ ধর্না থেকে উঠবেন না। এমনই এমনকি মেয়েকে না পেলে আত্মহত্যা করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এই প্রেমিক যুবক।
এগারো বছর রিলেশন, এগারো বছর সম্পর্কের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য।
মানে কেন কি হয়েছে যে এগারো বছরের ভালোবাসা ফিরে পেতে চাইছো?
আমি জানি না, বাট হুট করে সেদিন পরশুদিন শুনলাম যে ওর বাড়ির থেকে নাকি ওদের বিয়ে ঠিক করছে। তার জন্য আমি ওকে বিয়ে করার জন্য এইখানটায় বসছি, এগারো বছরের ভালোবাসা ফিরে পাওয়ার জন্য।
মানে মেয়ে কি রাজি না?
তা মেয়ের সাথে যোগাযোগ হয় না আমার, মেয়ের নাম্বারে ফোন করলে অন্য কেউ রিসিভ করে মেয়েকে ফোন দেয় না।
তো এখন কি মা- ভাবছো, মানে কি করবে?
এখানে আমি মেয়েকে বিয়ে করে তারপর এখান থেকে যাবো, না হলে এখান থেকে সুইসাইড করবো।
মানে হঠাৎ এরকম সিদ্ধান্ত নিতে হলো কেন?
সিদ্ধান্ত সেটা মেয়ের বাড়ির লোকে জেনে হঠাৎ করে কেন বিয়ে দিয়ে দিচ্ছে।
মানে
এবং আমাকে ছয় মাস সময় দিছিল যে তুমি তো এখন প্রাইভেট কোম্পানিতে কাজ করো, ভালো কিছু একটা করো, দোকান টোকান করো, আমরা তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। কিন্তু দুদিন আগে শুনতে পারি হঠাৎ করে ওদের বিয়ে ঠিক হয়েছে, সামনে মঙ্গলবার উনত্রিশ তারিখ ওদের বিয়ে। তার জন্য এখানটা আসা, ওকে বিয়ে করার জন্য।
মানে মানে হঠাৎ করে তোমার এই সিদ্ধান্ত কেন?
এগারো বছর রিলেশন, যাতে ভালোবাসা নষ্ট না হয় ওই কারণে এখানটা আসা।
মানে মেয়ের বাড়ির লোক কি রাজি না?
মেয়ের বাড়ির লোক আগে সবাই রাজি ছিল, বাট এখন কি এমন হলো সেটা জানি না। ছ মাস আমাকে সময়ও দিছিল যে তুমি একটা কিছু করো, তারপর আমার ওর কথা মতো আমার জমি টমি বিক্রি করে দোকান টোকান করছি, কিন্তু এখন হঠাৎ করে বিয়ে দিয়ে দিচ্ছে আমার অজান্তে।
তো এখন আহ, মেয়ের বাড়ির লোক যদি মেনে না নেয় তাহলে কি করবে?
আমি এখানটায় যদি আমি মেয়েকে না পাই তাহলে এখানটায় আমি সুইসাইড করবো, আর তার জন্য দায়ী থাকবে টোটাল ওর বাড়ির লোক।
মেয়ের সাথে কি যোগাযোগ হচ্ছে না?
না, মেয়ে মেয়েকে ফোন করলে ফোন দিচ্ছে না, এবং।
এনে দেখা দেখা কি আছে? কই পাপাই কই?
কি আর দেখাবে, অনেক দেখাইলে।